বাবা চলো বাড়ি।
আহারে জীবন, যেই কন্যা সন্তানকে ঠিক এইভাবেই কোলে তুলে নিয়ে মানুষ করেছিল, আজকে ভাগ্য কত নির্মম দেখেন। চোদ্দ বছর বয়সী লামিয়া বাবাকে এইভাবেই আহ প্রতিপালন করছে বলা চলে। দেখেন,
কষ্ট তো হয়ই।
আহারে। দর্শক দেখেন, এক হাত এবং দুই পা না থাকা এই ভাইটাকে এভাবেই তার সন্না কন্যা সন্তান এভাবেই কিন্তু প্রতিদিন দোকানে নেয় এবং এভাবেই কিন্তু ছোট্ট একটা কুড়ে দোকান আছে তাদের, এভাবেই কিন্তু নিয়ে আসে। দর্শক, এমন চিত্র দেখেছেন কখনো? কন্যার কোলে বাবা। হ্যাঁ, একদম ধ্রুব সত্য। প্রিয় ভাই বোন, আজকের এই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং আমাদের এই ছোট্ট মেয়ে, এই মেয়েটাকে সহযোগিতা করবেন যাতে ওর লেখাপড়াটা চলতে পারে, একবেলা এক মুঠো খেতে পারে। এটা কি তোমাদের বাড়ি মামনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নামাও তোমার বাবাকে, নামাও, তোমার কষ্ট হচ্ছে না? নামাতে পারবে? ওই যে এখানে নামাই দাও বাবাকে, নামাই দাও। দেখেন, এইভাবেই লামিয়া তার বাবাকে মানুষ করছে। চোদ্দ বছর বয়সী এই মেয়েটা এভাবেই বাবার দায়িত্ব নিয়ে বাবাকে এখানে ওখানে নিয়ে যাওয়ার কাজ করে। তোমার বাবা কি করে লামিয়া?
ছোট্ট একটা আমাদের দোকান আছে, ওই দোকানে বসে থাকে।
আচ্ছা, দোকান করে দিয়েছে কে?
সমাজসেবা অফিস থেকে অনেক আগে করে দিয়েছে। এখন দোকানে কোনো মাল নেই, তাও বাবা দোকানে বসে থাকে।
আহারে, তোমার মা কোথায়?
আমার আম্মু মাঠে কাজ করে।
মাঠে কাজ করে। প্রিয় দর্শক, আমি আপনাদের একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই, লামিয়াদের বাড়ির সিকোয়েন্সটা একটু দেখাই। আসো তো লামিয়া, তাহলে এটা তোমাদের বাড়ি না?
হ্যাঁ, আমরা দুই ভাই এক বোন।
কয় ভাই বোন তোমরা? জীবন কখনো এতটা নিষ্ঠুর আর নির্মম হতে পারে লামিয়াকে না দেখলে বুঝতাম না। দেখেন, ওকে দেখে খুব স্বাভাবিক এবং খুবই সিম্পল একটা মেয়ে মনে হচ্ছে, কিন্তু ওর বুকের মধ্যে একটা বড় দগদগে ক্ষত। কারণ কি জানেন, আর পাঁচটা বাচ্চার মতো লামিয়ার জীবন স্বাভাবিক না। লামিয়ার বাবা একজন প্রতিবন্ধী।
আমার বাবার সমস্যা, দুইটি পাও নাই, একটা হাত নেই।
এইভাবে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে, কিভাবে পরিবারের জন্য কিছু করতে পারে, এটাই সব থেকে বড় প্রশ্ন এখন।
বাবাকে দেখলে আগের কথা মনে পড়ে, আগে আগে কাম করছে, ভালো মন্দ খাইতে পারছি, এখন খাইতেও পারি না। সবাই বাবার হাত ধরে যেতে পারে, আমি যাইতে পারি না। ঈদ আসলে নতুন জামা কাপড় কিনে দিতে পারে না, ভালো মন্দ খাইতে পারি না,
তাহলে তোমার পড়ালেখার কি হচ্ছে? তুমি কি পড়ালেখা করছো না?
ঠিক মতো খাইতেই পারি না, পড়ালেখা করব কিরকম করে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অধিকতর মানবিক। প্রিয় ভাই বোন, বাহির থেকে দেখে একজন মানুষকে জাজ করা যায় না। প্লিজ এগিয়ে আসেন।